আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো এই তো আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমি তানিস বলছি, Tanis Vlogs থেকে। তো পুরো ভিডিওটা দেখবেন, আশা করি সবার কাছে ভালো লাগবে। তো এই তো আজকে দুপুরে কি রান্নাবান্না করলাম সেটা এখন আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন পুরো ভিডিওতে। তো আজকে আমি ডাটা রান্না করছি, মসুর ডাল দিয়ে ডাটা, আর সাথে হলো মটর ডাউলের বড়া। তো এই তো আমি মটর ডাউলটা ভিজিয়ে রাখছি সকাল থেকে, এটা বেটে আর কি ডাল ডাউলের বড়া বানাবো, আর এই ডাটাগুলা মসুর ডাল দিয়ে রান্না করব। তো আসলে ডাটাগুলো আমার বাড়ি থেকে পাঠানো, বাড়ি থেকে আমি নিয়ে আসছিলাম একবারে। তো একবার খাওয়া হয়েছে, আর আবার আবারও খাচ্ছি, আরও ফ্রিজে আছে, মানে এতগুলা পাঠাইছি আমি খেয়ে শেষই করতে পারতেছি না। তো এই জন্য ভাবলাম আজকে একটু বেশি করে রান্না করি, পোড়া এক কড়াই রান্না করবো আজকে ডাট ডাউল আর ডাটা, যেন দুই দিন ধরে খাওয়া যায়। দুই দিন আর রান্না বান্না না করে শুধু ডাউল আর ডাটাই খাবো ভাবতেছি। তো এই তো এখানে আমি প্রেশার কুকারের মধ্যে ডাটাগুলা ধুয়ে দিলাম, সাথে পেঁয়াজ মরিচ আর ডাউলও দিলাম ধুয়ে, আর হলুদ হলুদ লবণও একসঙ্গে দিয়ে একটু নেড়ে তো ঢাকনা দিয়ে কয়েকটা সিটি দিলাম। দিয়ে এখন ঢাকনা আলগা করে দেখতেছি যে সেদ্ধ হলো কিনা। তো সেদ্ধ আর কি হয়ে গেছে। এখন এটা তেলে দিব, মানে বাগার দিব। তো তার জন্য আমি পেঁয়াজ আর রসুন একটু ছুলে থেতলো করে নিয়েছিলাম, সেটা তেলের মধ্যে দিয়ে দিলাম। তো এটা একটু কাঁচা জিরা দিয়ে এটা তেলের মধ্যে দিয়ে দিলাম আমি। দেখছেন পুরো একটা কড়াই ভর্তি। আসলে ডাউল একটু ঝোল ঝোল রাখছি, একটু পাতলা পাতলা। এর আগে রান্না করছি তো একবার, একদমই ঘন, মানে ডাউল থাকেই না, শুধু ডাটাই পড়ে থাকে, ডাউল শেষ হয়ে যায় একবার নাই খেতে। এই জন্য ভাবলাম এবার একটু ঝোল ঝোল করি, ঝোল ঝোল খেতেও ভালো লাগে, একটু পাতলা পাতলা। তো এই তো এখানে আমি এই ডাউলটার বড়া বানানোর জন্য এটাও বেটে রাখছি, বেটে একবারে পেঁয়াজ টেয়াজ কেটে রেডি করে রাখছি। এখন শুধু বড়াটা বানাবো। তো আমি চুলায় দিয়ে দিলাম বড়াটাও ফ্রাই প্যানের মধ্যে ভাজার জন্য।
আসলে প্রত্যেক দিন একটা বড় ঝামেলার কাজ, সেটা হলো ভিডিওতে ভয়েস দেওয়া। এই ভয়েস দেওয়া কাজটা মানে এত কঠিন লাগে কি আর বলবো। মানে ভিডিও ভয়েস দেওয়ার সময় মনে হয় কথা সবই এলোমেলো হয়ে যায়, একটা কথাও আর কি মাথায় আসে না, কি বলবো কি বলবো কিছুই বুঝতে পারি না। তো এই তো যাই হোক, আমার ডাউলের বড়ার এক সাইড হয়ে গেছে, তো আমি এটা উল্টে দিচ্ছি। তো এই তো আমার বড়াটা প্রায় শেষের দিকে। তো এই তো এখানে ডাউলটাও রান্না করে রাখছি চুলার উপরে, আর বাকিটাই তো ঢেকে ঢেলে রাখছি কিছুটা খাওয়ার জন্য, এটা ঠান্ডা হওয়ার জন্য। আর এখানে বড়াটাও উঠিয়ে নিয়েছি আমি। এই তো বাকি ডাউল চুলার পর রেখে দিয়েছি, আর বাকিটা এখন খাবো আর কি সবাই মিলে। তো এই তো আমি খেতে চলে আসলাম। ডাউল আর ডাটা কিন্তু খারাপ লাগে না, আমার কাছে তো খুবই ভালো লাগে। আর সাথে যদি ওরকম ডাউলের বড়া হয় তাহলে তো আর কথাই নাই। তো আজকের ভিডিও পর্যন্তই, আশা করি সবার কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।